মারমেইডের রাজত্ব, আলী আজগর বুলবুল।
জাওয়াদ, বুনিয়াত, অহনা, মানহা, শশী, স্নেহা এবং সাইফ আহমেদ। সৈকতে তারা সবাই একসাথে বসেছেন দুপুরের খাওয়া দাওয়া সারতে। হঠাৎ করেই সাইফ আহমেদের চোখে পড়ে আহত মারমেইড। সাইফ আর খাবারের আশায় থাকতে পারল না। সাথে সাথে সে দাঁড়িয়ে সবাইকে উদ্দেশ্য করে চিৎকার করে বলেন,
মারমেইড তো মরেনি, আহত মারমেইড, আহত মারমেইডের সেবা করে তাকে সুস্থ করতে হবে, চলো সবাই চলো।
তোমরা আমার জীবন বাঁচালে। এই ঋণ আমি কখনোই শোধ করতে পারব না।
এই ছিল আমাদের কর্তব্য, তুমি কি আমাদের লজ্জা দিতে চাও?
তোমাদের সামান্য উপহার দিতে চাই। তোমরা আমাকে একটু সময় দাও, আমার বাড়িতে আমি যাব আর আসব।
ভাবতে বড়ই অবাক লাগে, মারমেইডেরও বিপদ হতে পারে।
তোমাদের জন্য আমার সামান্য উপহার গ্রহণ করো। আমায় ধন্য করো। Farewell my love.
Tata, bye bye, আবার যেন দেখা পাই।
ঝিলমিল গভীরতা। সমুদ্রের গভীরের কথা, যেখানে সূর্যের আলো সবেমাত্র তরঙ্গকে চুম্বন করে, সমুদ্রের গভীর থেকে গভীরে মাছের একটি প্রাণবন্ত সম্প্রদায় রয়েছে। তারা সম্প্রীতিতে বাস করত, তাদের জীবন সৌন্দর্য এবং করুণার একটি সূক্ষ্ম নৃত্য।
তারা রঙিন প্রবাল প্রাচীরের মধ্যে সাঁতার কাটত, তারা কেল্প বনে লুকোচুরি খেলত। ছোট বড় মাছ একসঙ্গে শান্তিতে থাকত। একটি বুদ্ধিমান বুড়ো মাছ, চাঁদের আলোর রঙের আঁশওয়ালা, তাদের সকলের উপর নজর রাখছিল। অনেক ঋতু পার হতে দেখেছেন। তিনি গভীর রহস্য জানতেন।
একটি বিশাল ক্ল্যামের খোলের মধ্যে তার লুকানোর জায়গা থেকে তিনি সমুদ্রের প্রাণীদের আগমন এবং গমন পর্যবেক্ষণ করেছিলেন। গভীর সমুদ্রে জীবন সবসময় সুরেলা ছিল, কিন্তু সম্প্রতি মাছ নিয়ে এক অদ্ভুত অস্থিরতা দেখা দিয়েছে। জ্ঞানী বুড়ো মাছও তা অনুভব করেছিল, স্রোতের পরিবর্তন, জলে অন্ধকার। তিনি তার শান্তিপূর্ণ সম্প্রদায়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। তিনি জানতেন কিছু ভুল, ভয়ঙ্কর ভুল।
জ্ঞানী বুড়ো মাছ তার দীর্ঘ জীবনে অনেক কিছু দেখেছিল। তিনি শিকারীদের আশায়াওয়া দেখেছেন, কিন্তু এমন কিছু তিনি কখনো দেখেননি। একটি করতে এসেছিল।
সে ঝিকিমিকি আঁশে ঢাকা ছিল, কিন্তু তার চোখ ছিল ঠান্ডা এবং শক্ত। ক্রমাগত আধিপত্যের জন্য লড়াই করে। শক্তিশালী তিমি হাঙর এবং বড় বড় মাছগুলোকে নিয়ে স্নেক গার্লের নেতৃত্ব ছিল, শক্তিশালী প্রাণী যারা পাশবিক শক্তি এবং নিয়ন্ত্রণে বিশ্বাসী। তার আগমন একসময়ের শান্তিপূর্ণ সম্প্রদায়ের জন্য ভয় এবং অনিশ্চয়তা নিয়ে এসেছিল।
বুদ্ধিমান বুড়ো মাছ একটি তরুণী মারমেইডকেও পর্যবেক্ষণ করেছিল। তার ছিল সূর্যের মতো উজ্জ্বল আত্মা। রংধনুর সব রঙের সাথে তার আঁশ চকচক করছে। তিনি দয়ালু এবং সাহসী একজন সত্যিকারের নেত্রী ছিলেন।
সে অন্য মাছের চোখে ভয় দেখতে পেল। তিনি দেখেছেন যেভাবে তারা সাপ গার্লটির সামনে কাঁপছে। তবে তিনি মারমেইডের চোখে আসা উজ্জ্বল কিছুর ঝলকও দেখেছিলেন। বিলম্ব না করে এবার বুড়ো মাছটি মারমেইডকে বলে,
আমরা ভয় হতে দিতে পারি না। আমাদের শাসন করুন। আমাদের একসাথে দাঁড়াতে হবে।
স্নেক গার্ল লোহার পাখনা দিয়ে রাজত্ব করত। তিনি সমুদ্রের প্রতিটি প্রাণীর কাছ থেকে পরম আনুগত্য দাবি করেছিলেন। সব জায়গায় সে দাবি করতে থাকে।
এই সাগর আমার আদেশের। আর সবাই আমার কাছে মাথা নত করবে। আরও, আমি আরও চাই। তোমরা যা খুঁজে পাবে তা আমাকে এনে দাও।
তিনি নিজের জন্য সর্বোত্তম খাদ্য এবং ধন সংগ্রহ করেছিলেন। সামান্য বিশ্রাম বা পুরস্কার সহ মাছগুলি অক্লান্ত পরিশ্রম করতে বাধ্য হয়েছিল। তাদের একসময়ের আনন্দময় গানগুলি বিবর্ণ হয়ে যায়, ভয় এবং অসন্তুষ্টির ফিসফিস দ্বারা প্রতিস্থাপিত হয়।
সুন্দর প্রবাল প্রাচীর একসময় রং ফেটে ফেটে যেতে থাকে। কেল্প বন একসময় জীবনের সাথে মিশেছিল, অন্ধকার এবং নীরব হয়ে উঠেছে। The snake গার্লের সন্ত্রাসের রাজত্ব তাদের একসময়ের প্রাণবন্ত বিশ্বের উপর ছায়া ফেলেছিল।
বুদ্ধিমান বুড়ো মাছ দেখল, দুঃখে তার হৃদয় ভারাক্রান্ত। তিনি জানতেন যে তাদের পানির নিচের বাড়িতে শান্তি ফিরিয়ে আনার জন্য তাদের একটি অলৌকিক ঘটনা প্রয়োজন। তিনি জানতেন যে স্নেক গার্লটির কাছে দাঁড়ানোর জন্য তাদের কাউকে দরকার। এবার তিনি মনে মনে বলেন,
আমরা চুপ করে থাকব না। আমরা আমাদের বাড়ির জন্য লড়াই করব। অন্ধকারের বিরুদ্ধে আলোর লড়াই, অত্যাচারের বিরুদ্ধে আশার মঞ্চ তৈরি করা হবে।
মারমেইডের গান। অল্পবয়সী মারমেইড স্নেক গার্লের অত্যাচারে ভয় পেতে অস্বীকার করেছিল। তিনি এমন একটি সময়ের কথা মনে করেছিলেন যখন আমাদের সম্প্রদায়ের উন্নতি হয়েছিল, যখন হাসি প্রবাল প্রাচীরের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়েছিল। সে সেই আনন্দের দিনগুলো ফিরিয়ে আনার স্বপ্ন দেখতেন।
সে গান গাইতে লাগল। তার গান প্রথমে নরম ছিল, আশার একটি ফিসফিস স্রোতের উপর বহন করে। এটি ঐক্য এবং সাহসের কথা বলেছিল, যা সঠিক তার জন্য দাঁড়ানোর কথা বলেছিল। তিনি বলেছিলেন,
আমাদের মহাসাগর আমাদের দেশ এবং জল আমাদের জীবন রক্ত। এই বিশাল বিস্তৃতিতে আমাদের অবশ্যই শান্তিপূর্ণভাবে সহাবস্থানের উপায় খুঁজে বের করতে হবে। তার গান তাদের হৃদয়ের গভীরে অনুরণিত হয়েছিল, অবিশ্বাসের স্ফুলিঙ্গ পুনরুজ্জীবিত করেছিল। জ্ঞানী বুড়ো মাছ দেখল, তার প্রাচীন হৃদয় গর্বে ফুলে উঠল। তিনি মারমেইডের সাহস দেখেছিলেন এবং জানতেন যে তিনিই যার জন্য তারা অপেক্ষা করছে।
মৎস্যকন্যার গান সারা সাগরে ছড়িয়ে পড়ার সাথে সাথে আরও বেশি মাছ তার কাজে যোগ দিয়েছে। ছোট মাছ, মাঝারি মাছ, এমনকি কিছু বড় বড় মাছও আবার তাদের কণ্ঠস্বর খুঁজে পেয়েছে। তারা ভয়ে জীবনযাপন করতে করতে ক্লান্ত ছিল।
তারা স্বাধীনতা এবং আনন্দের জন্য আকুল ছিল যা তারা একবার জানত। জানত যে সহিংসতা উত্তর নয়। তিনি শান্তি ও ঐক্যের শক্তিতে বিশ্বাস করতেন। তিনি মাছগুলিকে সংগঠিত করেছিলেন, তাদের একসাথে কাজ করতে শেখান, তাদের অনন্য শক্তিগুলিকে স্নেক গার্লের অত্যাচার কাটিয়ে উঠতে ব্যবহার করতে।
বুদ্ধিমান বুড়ো মাছ দেখল, তার হৃদয় আশায় ভরে গেল। তিনি তার জীবদ্দশায় অনেক কিছুর সাক্ষী ছিলেন, কিন্তু মৎস্যকন্যার নৃত্যে মাছের একত্রিত হওয়ার দৃশ্যটি সত্যিই অসাধারণ ছিল।
সম্প্রীতি পুনরুদ্ধার করা হয়েছে। বিদ্রোহের দিন এসে গেছে, তরবারির সংঘর্ষে নয়, কিন্তু গানের সিম্ফনি দিয়ে। মৎস্যকন্যার বাসভবন, যা স্নেক গার্লের অবৈধ দখলে রেখেছে। তারা তাদের বাসভবন সহ দেশের প্রতি তাদের ভালোবাসা, শান্তির জন্য তাদের আকাঙ্ক্ষার গান গেয়েছিল।
অতি আকর্ষণীয় এক দল ছোট ছোট মাছের এক মৎস্য সভাতে কিউট একটি মাছ স্টেজের উপরে মাইক্রোফোনে বক্তব্য রাখেন।
মৎস্যকন্যা, সর্পকন্যা, এক দেশে দুই দল। দেশ আমাদের মহাসাগর, জলেতে টলমল।
সর্পকন্যায় দেখিসনি গরিবের অবস্থা কি? ক্ষণে ক্ষণে অবিরাম দ্রব্য মূল্যের বাড়ছে দাম। চলছে দেশে হাহাকার, জালেম রে তুই গদি ছাড়। খেয়ে পরে শান্তি চাই, তোকে কারোর দরকার নাই।
অন্যায় কেউ করবে না আর থাকবে দোষে মিলে। স্বৈরাচারের পতন হবে ঝাড়ু জুতা কিলে। কেউ চায় না দেখতে যে আর কাল নাগিনীর মুখ। মৎস্য কন্যার গদি হলে হবে সবার সুখ।
বিউটি কিউট মাঝারি সাইজের মাছের এক মৎস্য সভায় অতি আকর্ষণীয় এক মাছের এক বক্তব্য।
স্বৈরাচারী সর্পকন্যা এবার গদি ছাড়। সারা দেশে দলে দলে বলছি যে বারবার। টাইগার শার্ক হাঙ্গর তিমি সর্পকন্যায় মিলে। ছোট বড় সবাইকে খায় ধরে ধরে গিলে।
অতি আকর্ষণীয় ছোট মাঝারি এবং একটু বড় মাছের এক বিশাল মিছিলের স্লোগান।
সর্পকন্যা গদি ছাড়, শেষ রক্ষা হবে না আর। সর্পকন্যার গদিতে আগুন দে স্বৈরাচারকে। নেত্রী যে মোদের সবার মৎস্যকন্যার দরকার। মৎস্যকন্যার হাসিতে সর্পকন্যার ফাঁসি দে।
তারা প্রায়শই মৎস্য কন্যার দলের সাথে সংঘর্ষে লিপ্ত হয়, যারা সম্প্রীতি ও পারস্পরিক শ্রদ্ধায় বিশ্বাসী। এই উপদলগুলির মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়, যা একটি উল্লেখযোগ্য সংঘর্ষের দিকে পরিচালিত করে। সংঘর্ষ বাড়তে থাকলে মারমেইডের অনুসারীদের স্লোগানে সমুদ্র অনুরণিত হয়।
থার্ড, শেষ রক্ষা হবে না আর। সর্পকন্যার গদিতে আগুন দে স্বৈরাচারকে। এমন স্লোগানে মুখরিত চরম উত্তেজিত মারমেইডের দল হঠাৎ আক্রমণের মুখে পড়ে। ভয়ঙ্কর টাইগার হাঙরের নেতৃত্বে বড় মাছের একটি বিশাল মিছিল তাদের উপর নেমে আসে।
যুদ্ধ ছিল ভয়ানক। মৎস্যকন্যা, নেত্রী এবং আশার প্রতীক, তার একটি রাক্ষসী মাছ দ্বারা নির্মমভাবে আক্রমণ করা হয়েছিল এবং সকল অনুসারীরা ও বীরত্বের সাথে লড়াই করেছিল। এই বিশাল মিছিলটি স্নেক গার্লের কার্যালয়ে হামলা করে বড় বড় রাক্ষসে মাছগুলোকে নির্মমভাবে হত্যা করে।
স্নেক গার্ল সামুদ্রিক প্রাণীদের একত্রিত কণ্ঠের মুখোমুখি, তার শক্তি হ্রাস পেয়েছে। মারমেইড তার বাসভবন কে রেখে পিছু হটলেন।
এবং করুণায় ভরা হৃদয়ে মাছকে অনুরোধ করল স্নেক গার্লকে ক্ষমা করার জন্য, তাকে সম্প্রদায়ের প্রকৃত অর্থ দেখানোর জন্য। শেষ পর্যন্ত স্নেক গার্লের পতন, তার উত্তরাধিকার এখন তাদের জলের নিচের জগতে ভারসাম্য এবং শান্তির জন্য সংগ্রামের একটি মর্মস্পর্শী অনুস্মারক।
জ্ঞানী বুড়ো মাছ দেখল, তার প্রাচীন চোখে অশ্রু ঝলমল করছে। শান্তি তাদের সমুদ্রের কোণে ফিরে এসেছে। প্রবাল প্রাচীর আবার প্রস্ফুটিত, প্রাণবন্ত এবং জীবন্ত। কেলপ বনগুলি নবজীবনের সাথে দোলা দিয়েছিল।
এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ধন্য থাকুন এবং আনন্দ ছড়িয়ে দিন। এই ধরনের আরও হৃদয়গ্রাহী গল্পের জন্যে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সম্পাদনা ও পরিবেশনায় Chowdhury travelling, Dhong Song T V.